Urgent video করার রয়েছে, তাই নিচে কোনো মতে করতে পারলাম না, মেয়ে পড়ছে, একদম <clears throat> তিনতলা ছাদে চলে এলাম। তো যাই হোক, ভিডিওটা ভীষণ আর্জেন্ট, না করলেই নয়। আর তোমরা দেখছো যে আমি কিছুদিন ভিডিও দিতে পারছি না, আর সেটা কারণটা অবশ্যই বলেছি যে আমি এখন টোটালি ফ্যামিলি নিয়ে একটু ব্যস্ত আছি, এক্সাম টাইম, তো <clears throat> সেই জন্যে। তো যাই হোক, যেটা আসল কথা সেটা হচ্ছে যে একটা দিদির মায়ের জন্যে আমি মঙ্গলা মাকে যে প্রে করতে বলেছিলাম, তার ফলে মাটা এখন, দিদির মাটা ভীষণভাবে সুস্থ আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই দিদি আমার কাছে প্রশ্ন রেখেছেন, বা অনেকেই এই প্রশ্নটা করার চেষ্টা করছে যে দিদি, মঙ্গলা মা কি এখন আর আগের মতো করে মানে মন্দিরে আসবে না, বা ভক্ত দর্শন, ভক্তদের দেখবেন না, বা ত্রিশূল ছোঁয়াবেন না, এগুলো সবাই জিজ্ঞেস করেছে। এত সুন্দর ওয়েদারটা, কোকিল ডাকছে, সূর্য অস্ত একদম পেছনে দেখতে পাচ্ছ, এই যে নারকেল গাছ দুটো আমাদের বাড়ির নারকেল গাছ। তো যাই হোক, তো এই প্রশ্নটা করছে, তো অনেকেই অনেকভাবে ইনফরমেশান সবাই সবাই দিচ্ছে। মঙ্গলা মা কয়েকদিন আসছিল না, সত্যি কথা বলতে কি যে মঙ্গলা মা কেন আসবে না, অবশ্যই আসবে। কিন্তু কিছুদিন যেটা হয়েছিল যে উনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, এক চেটিয়া সকাল থেকে রাত্রির যে পরিমাণ ভক্তের ভিড় আর যে পরিমাণ খাটনি, বিশ্বাস করো তাহলে তোমরা নিজেরাও পুজো আসছা পর বাড়িতে করো, একটা পুজো করি আমরা উপোস থেকে সারাদিন ভোর, তাই পরের দিন যে কী অবস্থা হয়, মানে পেটে একটু খাবার পড়ার পরে তারপর তিন দিন সেটা মানে সেই রেস্টটা কাটতে সময় লাগে। আর এই মঙ্গলা মা প্রতিনিয়ত প্রতিটা দিন যেভাবে যেভাবে ভক্তের যেভাবে দেখভাল করেন এবং পুরো পুজোর দায়িত্বে উনি মানে থাকেন, সত্যি শরীরও তো আমাদের, আমরা তো রক্ত মাংসে গড়া একটা মানুষ, তাই না? তো উনি মায়ের মেয়ে হতে পারেন, কিন্তু মানুষও সঙ্গে শরীর আছে, শরীর খারাপ হবেই, তো হয়তো আমাদের থেকে একটু কম হয়, যেহেতু মায়ের মেয়ে তো তাই জন্যে। তো সে মুদ্রা কথা হচ্ছে যে চিন্তা করার কিছুই নেই, মা মাঝে মাঝে একটু অফ করবেন শরীরের জন্যেই, শরীর খারাপের জন্যে। ভগবানকে আমরা সবাই ডাকছি, মঙ্গলা মা এটাই মানে সোনা সোনা মা নিশ্চয়ই তার মাকে মেয়েকে এত কষ্ট দেবেন না, তাড়াতাড়ি সুস্থও করে দেবেন আর সবার দেখার রাস্তাটা অবশ্যই করে দেবেন, সেটা চিন্তা করার কিছুই নেই। উনি মন্দিরে আসবেন, হয়তো মাঝে মাঝে সময় অফ যাবে, এবং সোমবার তো মন্দির অফ থাকে, আর মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার মেন মেন দিনে উনি থাকবেনই থাকবেন। কিছুদিন শরীর খারাপের জন্য উনি ডিস্ট্যান্স মেনটেন করেছিলেন, হয়তো আগামী দিনেও সেটাও করবেন।
তার আগে উনি সমস্ত ইনফরমেশানস দিয়ে দেবেন, আমরাও আপনাদেরকে দিয়ে দেব। চিন্তা করার কিছুই নেই। আমি কিছুদিন মানে দূরে আছি, কিন্তু মায়ের সাথে টোটালি অ্যাটাচ আছি আছি এবং থাকবো। এটা কারণ না। আর যে বা যারা ভাবছো যে হয়তো কোথায় গেল কি হলো, তো সবাই যারা জানে তারা জানে, চিন্তা করার কিছুই নেই। আমি খুব তাড়াতাড়ি আমার ফর্মে আমি ফিরে আসবো। আর চিন একদম এগুলো চিন্তা করার কিছু নেই। আর সেই দিদিকে বলবো যাই বা যারা মানে এটা খুব চিন্তায় রয়েছো, চিন্তা করার কিচ্ছু নেই। মন্দির বন্ধ হওয়া নিয়ে যে কথাটা বলছো, মন্দির বন্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না। খারাপ কাজ তিনি করছেন না, তাই মন্দির প্রশ্ন বন্ধ হওয়ার প্রশ্নই আসে না। আর আমি তো বলেই দিয়েছি, যদি এরকম দিন কিছু আসে তাহলে ভক্তরা সবাই কিন্তু একত্রিত হওয়ার আহ্বান আমি জানাচ্ছি, আমি স্পেশালি জানাচ্ছি, সবাই সবাই একত্রিত হবেন। কারণ দশের মঙ্গলের জন্য আমরা বেঁচে আছি। সত্যি কথা বলতে মানুষ জন্ম নেওয়ার একটাই আমাদের কারণ, কিছু করার, অনেকে করতে পারে না। তো সেটার সেটার দিন অবশ্যই যদি আসে তাহলে দেখিয়ে দিতে হবে সবাইকে। সবাইকে আমি আহ্বান জানাবো সেদিন, আগেও জানিয়েছি, আগামী দিনেও জানাবো। এই যে মঙ্গলা মায়ের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো, চিন্তা করার কিছু নেই। আর মন্দির খোলা সোমবারই থাকে না। আর মায়ে মা প্রতি প্রত্যেকটা দিন ভক্তকে দেখবেন, কিন্তু ত্রিশূল মাঝে মাঝে দেখা দেখাবেন, দেখাবেন না, সেটা ডিপেন্ড করবে ভক্তদের জন্য। আর সত্যি কথা বলতে কিছু কিছু ভক্ত এমন এমন ব্যবহার করছে, আলতা সিঁদুর ফেলে রাখা, মোমবাতি এখানে ওখানে ছড়িয়ে ফেলা, এগুলো কিছু করবেন না। আপনাদের এই আপনাদের জন্যেই না, বিশ্বাস করুন, আমার শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি, আপনাদের জন্যেই কিন্তু যত সমস্যা মঙ্গলা মায়ের হচ্ছে, অনেক কথা শুনতে হচ্ছে, এত মানে ভিড়ের এই যে মানে ঠা কোণঠাসা, মানে এই যে মা আসার সাথে সাথে দৌড়িয়ে পা ছুঁতে যাচ্ছেন, আপনারা ছুটছেন, দোষ হচ্ছে তার। আপনারা পায়ে মানে আপনারা মানে কাজগুলো আপনারাই করছেন। আমি জানি না আপনারা ইন্টেনশনালি মানে ওদের সাথে যুক্ত আছেন কিনা, কিছু কিছু সময় আমার সেটা মনে হয় যে যারা এটা জেনে বুঝেও ধাপ ধাপ করে প্রণাম করতে এগিয়ে যান, মাকে জড়িয়ে ধরেন, ফুলের মালা পরিয়ে দেন, তিনি কিন্তু একবারও বলেন না, আপনারা করেন। আমি জানি না আপনাদের কি চান। আপনারা যদি সত্যি চান যে মন্দির প্রতিষ্ঠিত হোক, কৃষ্ণকালী মায়ের জয় জয়কার হোক, সবার ভালো হোক, তাহলে দয়া করে এগুলো করবেন না। আপনারা যেটা করছেন এর ফলে কিন্তু খারাপ কিছু হবার হব হতে পারে। তো সেটাই বলো, আপনারা কিছু এমন কিছু করবেন না। আপনারা যাচ্ছেন, ভালোভাবে পুজো দিন, সুন্দরভাবে পুজো দিন, ধীরে সুস্থে পুজো দিন। সত্যি কথা বলতে কি, ভক্তি নিয়ে সেখানে যান, যেটুকু দেওয়ার দিন, না দিন না দিন, কিন্তু দেখে আসুন মাকে, ব্যাস এইটুকুই, ব্যাস এটুকুই বলার ছিল, চিন্তা করার কিছুই নেই। মঙ্গলা মাকে নিয়ে যে দুশ্চিন্তা ছিল, দুশ্চিন্তার কোনো কারণ নেই। শরীর খারাপ ছিল, শরীর খারাপ ঠিক হয়ে গেছে, শরীর থাকলে শরীর খারাপ হবে, তো সেরকমই আবার উনি পুনরায় আসছেন, আগামী দিনেও আসবেন। তো এটাও একটু আপনাদেরও বুঝতে হবে, ঠিক আছে? ভক্তি ভরে সবাই <clears throat> ডাকুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই যে এই এই মন্ত্রটা, একটাই মন্ত্র জপ, একটাই মন্ত্র জপ, সেটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই একটা মন্ত্র জপ করে আপনি ঘরে বসেই নিজের মানে রোগ মুক্তি পেতে পারেন। আপনি সমস্ত কিছু থেকে আপনি মানে ভালো হয়ে যেতে পারেন। তো সেটাই আপনারা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আপডেট যদি কোনো কিছু থাকে অবশ্যই নিয়ে আসবো। সবাই ততক্ষণ নিজের পরিবারের সাথে সুস্থ থাকুন।